পাড়া প্রতিবেশী যেভাবে আলোচনা করছে, ওটা মহা উৎসব হয়ে যাচ্ছে।
আমাদের বোনের বিয়ে না, আলোচনা তো হবেই।
আমারে ছাড়া বন্ধু আর কাউরে মন দিও না, আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালো রাখবো না, রাখবো না।
দুজন মন দিলাম দুদেশ থেকে, কাছে এসে ভিড়ের মধ্যে ঝড় ওঠে আমার বুকে।
তুমি আসবা বলে বলে মনটা অস্থির হয়েছিল।
আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালোবাসবো না।
গয়নার ব্যাগটা মার আলমারিতে রাখা ছিল, তো বের করতে গিয়ে দেখি যে ব্যাগটা আমার না।
এখন কি হবে? এই টাকায় 10 ভরি সোনার অর্ধেকও হবে না।
তুমি তোমার বড় পোলারে চিনো না?
বড় পোলাই ভাবছি একদিন, এখন দেখতেছি ভাতিজা, বেঈমান ভাতিজা।
তোর আপন ছোট চাচা যে তোরে কোলে পিঠে করে মানুষ করলো, সে তোরে অবিশ্বাস করতেছে।
গয়না কি তুই আসলেই কিনছিলি?
আপনি আমার জন্য মরে গেছেন।
সমস্যা হয়েছে কোনো? খুলে বলতো আমারে।
সবার বিশ্বাস হারায় ফেললাম জানো, মানে এবারে কেউ আমার বিশ্বাস করে না। আর
তোরা একটা ভুলের মধ্যে আছিস। ওই ছেলেটা যদি এতটা খারাপ হইতো তাহলে ওই ছেলেটা এতগুলা গয়না ম্যানেজ করার জন্য এরকম পাগল হয়ে দিনরাত ঘুরতো না।
কেউ তো বেশি ভালো।
একটা কথা মনে রাখবা, সৎ মানুষ কোনো দিন হেরে যায় না।